কথায় বলে ভালোবাসার দিনক্ষণ হয় না, ভালোবাসা শুধুই চিরন্তন। তবে পাশ্চাত্য সংস্কৃতির ছোঁয়ায় দিন বেঁধে দেওয়া হয়েছে ভালোবাসার ভালো লাগার। সেই ভালোবাসার সপ্তাহ তথা ভ্যালেন্টাইন্স উইকের সূচনা হলো আজ 7ই ফেব্রুয়ারি তথা রোজ ডের মধ্যে দিয়ে। আর এই উপলক্ষে রায়গঞ্জের ফুলের বাজার ছেয়ে গেল লাল, সাদা, হলুদ গোলাপে। ফুলের দোকানগুলিতে আজ উপচে পড়া ভিড়। প্রিয়জনের জন্য গোলাপ কিনতে ক্রেতাদের মধ্যে উন্মাদনা লক্ষ্য করা গেল আজ। কেউ পাঁচমিশালি গোলাপের ছোট্ট তোড়া, কেউ বা শুধুই একটা গোলাপ কিনে নিয়ে গেলেন প্রিয়জনের জন্য। যত্ন সহকারে বেছে বেছে গোলাপ কিনতে দেখা গেল ক্রেতাদের। মিশ্র সংস্কৃতির যুগে সম্পূর্ণ বাঙালিয়ানাকে বজায় রেখেও পাশ্চাত্য ভাবধারাকে আপন করে নিতে পিছপা হচ্ছে না আম বাঙালি। দোকানিরাও ভালো ভিড় দেখে বেশ খুশি। তাদের আশা, আগামী কয়েকদিন চলবে এই ট্রেন্ড।
আমার নাম ঋষিকেশ মণ্ডল, বাড়ি বিদ্রোহী মোড়ে।
বাড়ি? কি কারণে ফুলের দোকানে আসেন?
ফুলের দোকানে বলতে বিশেষ কিছু না, আজকে 7 ফেব্রুয়ারি তো রোজ ডে বলে সবাই পালন করে, সেই পারপাসেই আসা আর কি। একটা গোলাপ নিলাম।
বিশেষ জনের জন্য?
হ্যাঁ, মিসেসের জন্য। দেখুন, মানতে কেমন লাগে, খারাপ লাগা ভালো লাগা বলবো না, এখন আমরা এই কালচারের সঙ্গে হ্যাবিচুয়েটেড। আমরা যেমন সরস্বতী পুজো পালন করি, সেরকমভাবে ভ্যালেন্টাইন ডেও পালন করি, তো এই রোজ ডেটাকেও পালন করছি।
কোথাও মনে হচ্ছে না বাঙালি সংস্কৃতি ধাক্কা খাচ্ছে?
না, অন্য কালচারকে আপন করে নেওয়া মানে বাঙালি কালচারকে ধাক্কা খাওয়া, সেটা আমার কাছে মনে হয় না। কালচারটাকে মিলিয়ে মিশিয়ে এনজয় করা, আর কিছুই না।
অর্ক দেবনাথ।
বাড়ি?
বাড়ি রায়গঞ্জে।
ফুলের দোকানে আজকে?
আজকে ভালোবাসা মানুষকে দেওয়ার জন্য, সেজন্য ভাবলাম যে আসি, গোলাপ ফুল কিছু গিফট করি, সেজন্য আজকে সবাই উপহার হিসেবে সবাই দেয় আজকে। আর হ্যাপি রোজ ডে হিসেবে আজকে পালন করা হয় সেজন্য।
পাশ্চাত্য সংস্কৃতি, এটা বাঙালি সংস্কৃতি না?
বাঙালি সংস্কৃতি তো না, সে তো ঠিকই বলছেন, কিন্তু এটা আমাদের কি বলবো, আমাদের রক্তে বা অন্ধ্রে অন্ধ্রে ঢুকে পড়েছে এটা। এটা ভালোবাসা মানুষকে একটা যে কোনো একটা দিন হিসাবে একটা পালন করার জন্য এই জাস্ট এই দিনটা মানা হয়।
কোথাও কি বাঙালি সংস্কৃতি ধাক্কা খাচ্ছে?
আমার তো মনে হচ্ছে না বাঙালি সংস্কৃতি ধাক্কা খাচ্ছে। সব কিছু নিয়েই পাশ্চাত্য সংস্কৃতি, আমাদের পুরোনো ভারতীয় সংস্কৃতি সব কিছু নিয়েই আছে, আমার সবই ঢুকে পড়েছে, তাই না? এখন আমাদের সব কিছু মেনে নিতে হবে।
Mix culture.
হ্যাঁ, মিক্স কালচার একদম।
আমার নাম বিদ্যুৎ সাহা।
কি করেন আপনি?
আমার ফল ফুলের বিজনেস।
আজকে এত ভিড় কি কারণে?
আজকে 7 ফেব্রুয়ারি, তার জন্য ফের রোজ ডে বলে পালন করে সবাই।
কেমন ভিড়?
ভিড় প্রতি বছর থেকে আজকে একটু ভালোই আছে, এবছর বেশি আছে। চলছে মোটামুটি ধরো 1000 পিস গোলাপ আজকে রিটেল বিক্রি হচ্ছে।
কিরকম দাম রয়েছে?
ছোট লোকালগুলো রানাঘাট কৃষ্ণনগর থেকে যেগুলো গোলাপ আসে ওগুলো 20 টাকা, যেগুলো ব্যাঙ্গালোর থেকে আসে ওগুলো 50 টাকা।
এটা কি চলবে এখন 14 ফেব্রুয়ারি অবধি?
হ্যাঁ, 14 ফেব্রুয়ারি পর্যন্ত চলবে।
শুভজিৎ দাসের রিপোর্ট, News britant।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdad, so yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.